আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নিয়ে আসলাম আপডেট নতুন ভিডিও নিয়ে। আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। মাত্র 30,000 টাকা থেকে শুরু করে 3,65,000 টাকার মধ্যে আছে আমাদের শোরুমে বাইক। তো আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, সময়ের অভাবে আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। ভিডিও কলে গাড়ি দেখার পরে একটা অ্যাডভান্স করতে হবে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ শুরু করলাম সুজুকির বাগান দিয়ে। সুজুকির বাগান, সুজুকি গাড়ি প্রায় 12 পিস বাইক আছে আমাদের শোরুমে। Suzuki monotone, Suzuki naked version, Suzuki SF, সব ধরনের বাইক আছে। এই যে সুজুকি র্যানকন স্টিকারের একটা গাড়ি আছে, 2024-এর মডেল, 25 সালের রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। প্রথম মালিক, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 13,000 কিলো রান করছে। তাছাড়া গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা এফআই ডিস্ক, গাড়িটার দাম মাত্র 2,18,000 টাকা।
মাত্র
2,18,000 টাকা এফআই ডিস্ক। তার পাশে এই যে আরেকটা আছে Suzuki SF, original SF, graphics sticker করা গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ব্লু কালার, 2 বছরের কাগজ, গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা।
1 লক্ষ।
1,95,000 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল এসএফ, তাও নিউ মডেলের এসএফ।
আচ্ছা, এই যে আরেকটা আছে এসএফ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন ভালো কন্ডিশন অবস্থায় আছে। তাছাড়া অরিজিনাল কালার, কোনো রং চং করে না। SF original SF, double disc original SF। গাড়িটার দাম মাত্র 1,45,000, মাত্র 1,45,000।
মাত্র মানে মনোটনের দামের থেকেও কমে পেয়ে যাচ্ছে অ্যাসেট
জি। আচ্ছা, এই যে Suzuki naked version FI ABS, FI ABS silver black combination, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,95,000।
1,95,000-এ জিক্সার FI ABS
FI ABS। এই লন 1,85,000 টাকায় new model Suzuki Gixxer naked version, 1,85,000, তাও 22-এর মডেলের গাড়ি।
1,85,000, 22-এর মডেল, গাড়ির কন্ডিশন তো সুপার ফ্রেশ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। আচ্ছা, এই loan Suzuki Gixxer monotone black colour, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,35,000, 35।
1,35,000,
এই লন আরেকটা ডাবল ডিস্কের সুজুকি জিক্সার, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,40,000।
1,40,000,
হ্যাঁ, এই যে আরেকটা 23-এ শোরুম কিনা, 24-এ রেজিস্ট্রেশন, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000,
24-এর 11 মাসে শোরুম কিনা, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ, মানে কোনো একটা স্ক্র্যাচ নাই, গাড়িটার দাম মাত্র 1,75,000। এই যে আরেকটা আছে, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতন দেখা যাইতেছে, গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,60,000।
1,60,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, Suzuki Gixxer monotone silver colour, গাড়িটার দাম মাত্র 1,17,000 টাকা। আচ্ছা, এই যে দেখেন একদম fresh condition, CBR Thai version, double channel ABS, double disc, চার চকের বাইক, 6,50,000 টাকা শোরুম প্রাইস, কাগজ করতে লাগে আরো 17-18 হাজার টাকা। আচ্ছা, গাড়িটা আজকে অর্ধেক দামে মাত্র 3,65,000 টাকা,
3,65,000-তে।
3,65,000। এই লোন রেপসল 2,65,000, 10 বছরের কাগজ, রেপসল, হুন্ডা রেপসল 2,65,000 টাকা।
কি বলছেন? শোরুমে আসলে এই প্রাইসে দিবেন তো?
অবশ্যই আল্লাহর রহমতে শোরুমে আইসে নিবে। আচ্ছা, MT-50, এই যে গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 2,75,000 টাকা,
2,75,000, 75,
2,75,000 টাকায় ইয়ামাহা MT 50, হ্যাঁ ভার্সন 1।
version 1,
এলন FZ version 3 FI ABS, FI ABS double disc FZ version 3 loan 1,60,000, 1,60,000, 1,75,000। ভাই Fazer version 2, Fazer version 2 FI, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটার দাম মাত্র 1,55,000।
1,55,000,
হ্যাঁ, FI version 2 double disc, গাড়িটা ডার্ক নাইট কালার, 2020-এর মডেল, দাম মাত্র 1,65,000। এলো না একটা 2 বছরের নাম্বার করা, মাত্র 1,65,000, 1,32,000, 1,30,000। FI version 2 Elon শুধু 90,000 টাকায় 10 বছরের কাগজ করা।
90,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1, তাও আবার 10 বছরের পেপার।
জি, হুন্ডা এক্স ব্লেড 2021 সালে শোরুম কেনা, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 20-এর মডেল, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা, তাও আবার ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2021-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, ফার্স্ট মালিক। Elon Honda Hornet, CB Hornet double disc, double পারের হেডলাইট, এলইডি হেডলাইট, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,35,000।
1,35,000 হর্নেট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন আরেকটা রানার বোল্ট 165 সিসি, অথচ যার কাছে টাকা কম তার কাছে এটা MT 50, মানে গাড়িটা কম টাকায় মসমসা বাজা একটা গাড়ি, মাত্র 90,000 টাকায়।
অল্প তেলে মসমসা বাজা নাকি?
হ্যাঁ, মাত্র 90,000 টাকায় পেয়ে যাচ্ছেন 165 সিসি একটা স্পোর্টস টাইপের বাইক। আলহামদুলিল্লাহ চলে আসলাম টিভিএস এর বাগানে। টিভিএস কি নাই, সব ধরনের বাইক আছে টিভিএস এর। আচ্ছা 4B ABS, 4B ABS, double disc ABS, গাড়িটা ব্ল্যাক পাগলা ঘোড়া, গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি, গাড়ি খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
মাত্র 1,65,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে দেখেন 4B X connect double disc, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000-এ স্মার্ট স্ক্যানার,
জি, এই যে 4B x connect, গাড়িটা 2 বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করে না, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
মাত্র 1,45,000-এ,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 4B double disc 160 CC 4B, গাড়িটা engine full untouch, original colour, কোনো রং চং করে না, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1 লক্ষ 35-এ 4V।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্ল্যাক পাগলা ঘোড়া 4V 160 CC double disc, গাড়িটার দাম মাত্র 1,32,000 টাকা।
1,32,000।
এই লোন 1,15,000 টাকা 160 সিসি 4V।
কি বলছেন শুনি নাই।
ভাই 1,15,000 টাকায় 460 সিসি। ভাই Apache 2B, Apache 2B matte blue colour, matte blue colour, 2017 গাড়ি, 150 সিসি গাড়ি, মাত্র 75,000 টাকা।
মাত্র 75।
জি, এই যে আছে টিভিএস রাইডার, টিভিএস রাইডার 2025 সালের জানুয়ারিতে কেনা, 5000 কিলো রান, গাড়ির দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, এই লন আরেকটা লন 1,35,000, 2 বছরের নাম্বার করা টিভিএস রাইডার।
1,35,000।
হ্যাঁ, এই যে আরেকটা 24-এর লাস্ট উইকের গাড়ি, দাম মাত্র 1,38,000 টাকা। এই লন 1,30,000, 1,30,000, 1,35,000, 1,25,000। এই যে আরেকটা আছে এখানে টিভিএস রাইডার, রাইডার লন 1,20,000 টাকা।
1,20,000-এ।
হ্যাঁ, 1,20,000 টিভিএস রাইডার। স্ট্রাইকার, স্ট্রাইকার লন 75,000, 75,000, 80,000, 85,000, 90,000। দেখালন বাচ্চালন। ভাই আকর্ষণীয় অফারের গাড়ি মাত্র 30,000 টাকা, ব্র্যান্ডের গাড়ি, টিভিএস ব্র্যান্ডের গাড়ি, টিভিএস ফ্লেম, তাও আবার হাইড্রোলিক ব্রেক, দাদার কাইলা গাড়ি, মাত্র 30,000 টাকা।
মাত্র
মাত্র 30,000 টাকা, 125 সিসি হাইড্রোলিক ব্রেক আলা টিভিএস কোম্পানির বাইক।
টিভিএস মেট্রো লন 45,000। এই যে টিভিএস মেট্রো লন 65,000, 65,000। চলে আসলাম হিরোর বাগানে। হিরো থ্রিলার FI ABS loan 1,15,000। এই লন 1,20,000। এই লন 1,25,000, 1,35,000। হাং এবিএস 24 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, লন 1,35,000। Hang double disc matte colour, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম 95,000, ডাবল ডিস্ক। এই লন হিরো ইগনিটর 19-এর মডেল 75,000। এই যে হুন্ডা ড্রিম নিউ, দাম 70,000 টাকা। এই loan road master double disc ABS, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
পালসার মানে ব্ল্যাক ইঞ্জিনের গাড়ি, টাঙ্কি জোড়ায় স্টিকার, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, 2022-এর গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000।
45-এ।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্ল্যাক ইঞ্জিন, টাঙ্কি জোড়া স্টিকার, ডাবল ডিস্ক, ইজি 5, গাড়ির দাম মাত্র 1,45,000। এই লোন 1,35,000, 1,25,000, 1,20,000, 1,15,000। Easy 5 Pulsar double disc, Pulsar single disc, দাম মাত্র 1,05,000। FI ABS Pulsar NS 160, গাড়িটা double disc, double channel ABS, গাড়ির দাম মাত্র 1,40,000। পালসার লন 1,05,000।
1 লাখ 5-এ পালসার।
এই যে আরেকটা আছে পালসার 1,05,000। এই যে আরেকটা আছে পালসার মাত্র 75,000 টাকা। এই লন বাজাজ ডিসকভার 110 সিসি 95,000। এই লন বাজাজ ডিসকভার মাত্র 85,000। এই লন ডিসকভার 80,000। এই লন প্লাটিনা 100 সিসি গাড়ি, মানে 1 লিটার তেলে 60 কিলো যাবো, তেল বললে ভুলে যাবেন কবে ভরছেন। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, পার্কিং লাইট আলা, সিবিএস ব্রেক, দাম মাত্র 70,000, 70,000। এই লোন 50,000, 50,000 টাকার প্লাটিনা যাবে 60 কিলো। এলন 45,000, 45,000, 35,000, 35,000। 1 2 3 4 5 6, 6টা 8টা চালান, বাইক চালান, যেটা লন। রয়্যাল প্লাস 110 সিসি, দেখালন বাইক চালান, যেটা লন মাত্র 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, যেটা লন 45,000। রানার নাইট রাইডার 150 সিসি বাইক মাত্র 50,000 টাকা। এই লন 55,000 টাকায় রানার নাইট রাইডার ভার্সন 1। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, টেনশনের কোনো কারণ নাই, সময়ের অভাবে আসতে পারবেন না। মাত্র 10,000 টাকা হাতে থাকলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। ভিডিও কলে গাড়ি দেখবেন, দেখার পর একটা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই দিব। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করেন, যারা শেয়ার করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।